মামি তো কথা তো দেখি সুই গরুটা।
চুপ কর,
তাড়াতাড়ি যাবা। একটা তাড়াতাড়ি
চক পাতাইলা দৌড় দিব আমি, যদি ছুটে আমি চক পাতাইলা দৌড় দিব। এবারে তুই চাপ, এক চাপ ছুটলে আমি চক পাতাইলা দৌড় দিব।
তুমি
হুম,
এই সাইডে আয়, ঘুরতে ঘুরতে এই সাইডে।
আল্লাহ জানে কি করে, আটকার ভিতরে সিটটা জায়গা। এই যে এই যে দেখ ঠেলা, এ চাপ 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 বেড়া, আরে
চাপবে না। সেই কানুটা লিখে পাইছো।
তোমারে দিব না।
খাইলে
চুলকাইবো, উঠ, চুলকাইবো,
মেয়ে বাগানে যাই গরুটা গাছ হয়।
তুই খাওয়া।
ভালো ক্ষেত থুইয়া খারাপ ক্ষেতের মধ্যে ই করে,
হেডারটা পুরো কচি আসিল। এ দেখো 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 আস্তে,
এটা হলো খেলতে পছন্দ করে।
হ এটা আটবো দৌড়াইবো এমন। এটা মনে হয় বাইন্দা পালছে। হ্যাঁ
হ্যাঁ, এই চকে আনি
কি চোখে আরে
না, বেটারে চকে নেয় নাই, বেটা হ বান্দা গরু থাকলে এমনই করবো। আর যদি তোমরা তুমি যদি যে আঙ্গুটি দেখছো আনি নেই কিচ্ছু হয় না। আর লালটা যে আনছিলাম প্রথম দিন যে লইয়া দিছে দৌড় প্রথম কয়দিন,
বললে কইতে গাছ টুকাই কি বাপ সবই তেলে
তিন চার মিনিট।
তিন চার মিনিট
কি বলবা
আমি বাথরুমে রান্না গেলাম, এক চোর করে লাত্তি মারবো না। দেখো আমি আমি ধরি তো কিছু হয় না। আল্লাহ রে কত বড় বড় গাছ, আমার ঠ্যাং জায়গা ডাইবা। আয়া তুই এনাই, তুই তোরে দেখাই যাইতো না। এবারা এনাই এনাই
এই সামনে তোর ভূতে দিব,
আল্লাহ রে গেছিলাম ডরে,
তোর আঙ্গুল।
ওই যে ইয়ের আওয়াজে ইয়ে আছে।
ডরাই গেছি গা, যে এমনি দৌড়টা দিছিল, ঠেলা দিলে গেছিলাম।